নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল। আজকের বিষয় ইনফেকশিয়াস করাইজা বা সংক্রামক সর্দি। তো ওই ইনফেকশিয়াস করাইজা রোগের লক্ষণ কিভাবে বুঝবেন? প্রথমে চোখ থেকে এবং নাক থেকে জল পড়তে থাকবে, তারপর হলুদ ধরনের আঠার মতো বের হতে থাকে। তাই দেখা মাত্রই আপনি যদি তুলো দিয়ে পরিষ্কার করেন এবং এক ফোঁটা সর্ষের তেল উষ্ণ গরম এক ফোঁটা করে দু চোখে দেন এবং ঠান্ডা লাগার যে কোনো ওষুধ নিউরক্সফোর্ড কিংবা যে কোনো আপনার কাছে যদি থাকে এক চুটকি এক এম এল জলে গুলে ড্রপারে করে মুরগির মুখে দিবেন। সারাদিনে তিনবার দিবেন সর্ষের তেল এবং ওষুধ। তিন দিন দিবার পরেই আপনি দেখবেন যে মুরগি সুস্থ হয়ে গেছে। আর যদি বেশি দিন হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে চোখের ভেতরের যে ময়লাগুলো জমে যায় ওইগুলোকে একটা কাঠির মধ্যে তুলো দিয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর এক ফোঁটা সর্ষের তেল এবং ঠান্ডা লাগা ওষুধটা দিবেন। তিন দিন দিবার পরে দেখবেন আপনার মুরগি সুস্থ হয়ে গেছে ধীরে ধীরে। এবং অন্য মুরগিতে না ছড়ায় তার জন্যে ওই সংক্রামক মুরগিটিকে সম্পূর্ণ আলাদা জায়গায় রাখবেন। করাইজা খুব তাড়াতাড়ি অন্য একটা মুরগি থেকে অন্য মুরগি খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, তাই অন্য মুরগি রোগটা না ছড়ানোর জন্য সম্পূর্ণকে আলাদা রাখবেন এবং ওইখানে ট্রিটমেন্ট করবেন। আশা করি ভিডিওটি আপনাকে ভালো লাগবে এবং উপকৃত হবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।